দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে দেখাবো একটি ইনভার্টার যেটি বারো ভোল্টে চলে এবং এটি মডিফাইড সাইন ওয়েভ দিতে পারে, পিওর সাইন ওয়েভ দিতে পারে না, কারণ এটির দাম খুবই কম, মাত্র চারশো থেকে সাড়ে চারশো টাকা দাম। এটি একটি বারো ভোল্ট ব্যাটারির সাহায্যে চলতে পারে। বারো ভোল্ট ব্যাটারি এভাবে লাগিয়ে দিবেন এবং রেড কালার বাতি জ্বলবে এবং একটি প্লাগ দেওয়া আছে, এই প্লাগে আমরা একটি চার্জার বসাবো। চার্জার দিয়ে আমরা মোবাইলটি চার্জ দিব। দেখতে পাচ্ছেন আমরা মোবাইলটি লাগিয়ে নিব, কত সুন্দরভাবে চার্জ হবে।
এটি দিয়ে আপনারা রাউটার, অনু এবং CC ক্যামেরা এগুলো চালাতে পারবেন। এটি দিয়ে আপনারা মনিটর এবং টিভিও, স্মার্ট টিভিও চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি আমি চার্জ দিচ্ছি, চার্জ উঠছে, একত্রিশ পার্সেন্ট চার্জ আছে। এই মোবাইলটি একত্রিশ পার্সেন্ট চার্জ আছে। এভাবে আপনারা এই মডিউলটি, এই ইনভার্টারটি ব্যবহার করতে পারবেন। এই গরমে এটি আপনাদের জন্য খুবই কাজের একটা জিনিস। এভাবেই খুবই সহজে আপনারা এত কম দামে একটি আইপিএস সিস্টেম ঘরে বানিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটি কিনতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, ডেলিভারি চার্জ আলাদা।